সব ফ্রেন্ডদেরকে এখানে সিলেক্ট করার পর আমি যদি এখান থেকে নিচে আনফ্রেন্ড অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমার সমস্ত ফ্রেন্ড আনফ্রেন্ড হয়ে যাবে। আপনিও কি চান এভাবে করতে? তো চলুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো এতদিন ধরে মনে মনে এই অপশনটাই খুঁজতেছেন কিভাবে আপনারা এক ক্লিকে সমস্ত ফ্রেন্ডদের আনফ্রেন্ড করবেন। সো আমি এখন আপনাদেরকে তিনভাবে ফেসবুক ফ্রেন্ড আনফ্রেন্ড করে দেখাবো। তার থেকে এক নাম্বারটা তো আপনারা দেখলেন প্রথমে আমি কিভাবে আনফ্রেন্ড করেছি সব ফ্রেন্ডদেরকে। আরো দুটো অপশন আছে, ওখান থেকে একটা হচ্ছে ঠিক আপনি এভাবেও থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারবেন, সাথে সাথে আনফ্রেন্ড হয়ে যাবে। আরেকটা হচ্ছে পাশে আনফ্রেন্ড লেখা থাকবে, এখান থেকে আপনি জাস্ট ক্লিক করে করে দেখে দেখে আপনার অপছন্দের ব্যক্তিদেরকে আনফ্রেন্ড করে দিবেন। আর আপনি যদি চান এক ক্লিকে আপনি সমস্ত ফ্রেন্ডদের আনফ্রেন্ড করবেন, সেক্ষেত্রে প্রথমটাই আপনি চুজ করে নেবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আনফ্রেন্ড করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার নতুন নতুন update, tips and tricks video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। Okay, let's go. তো সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাপে চলে যেতে হবে। অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপে আপনারা প্রবেশ করবেন। দেন এখান থেকে আপনি কি করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, আসলেই পেয়ে যাবেন সি অল অপশন। এখান থেকে এই সি অল অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন আমার বর্তমান ফ্রেন্ডস হচ্ছে চার হাজার সাতশো একাত্তর জন। আমি আপনাদেরকে রিমুভ করে আবার এখানে এসে সরাসরি দেখাবো। জাস্ট ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। তো এখান থেকে যদি আপনি চান একে একে আনফ্রেন্ড করবেন, সেক্ষেত্রে দেখুন প্রত্যেকটা আইডির ডান পাশে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর একটি মেনু আসবে, এখানে দেখুন নিচে আনফ্রেন্ড লেখা আছে, আপনি এই আনফ্রেন্ডে ক্লিক করলে কিন্তু ফ্রেন্ডটা আনফ্রেন্ড হয়ে যাবে। তো এভাবে হয়তো আপনার একটু সময় লাগবে, আপনি চাচ্ছেন আরো একটু দ্রুত করতে, তো তার জন্য আপনি এখান থেকে ম্যানেজ এই অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখুন পাশাপাশি ভাবে কিন্তু আনফ্রেন্ডের অপশনটা লেখা আছে, আপনি জাস্ট আইডি দেখে দেখে আনফ্রেন্ড অপশনে ক্লিক করে দিলে সাথে সাথে কিন্তু আইডিগুলো আনফ্রেন্ড হয়ে যাবে। যারা এভাবে দেখে দেখে ফ্রেন্ডদের আনফ্রেন্ড করতে চান তাদের জন্য ভিডিও এতটুকু। আর যারা চান যে আপনারা এক ক্লিকে অনেকগুলো ফ্রেন্ডদেরকে আনফ্রেন্ড করবেন তারা আর একটু ওয়েট করুন। সো একসাথে যদি আপনি সব ফ্রেন্ডদের আনফ্রেন্ড করতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে দেখুন উপরে যে একটি অপশন আছে লিস্ট ইন্টারেক্টেড উইথ, এখান থেকে এই অপশনে একবার ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস আপনাদের শো করাবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করতে চাইলে এই উপরে সিলেক্ট মাল্টিপল এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে সিলেক্টের বক্সটা চলে আসবে, আপনি এখান থেকে চাইলে সবাইকে একসাথে সিলেক্ট করতে পারেন, আবার দেখে দেখো আপনি চাইলে এভাবে ঠিক সিলেক্ট করে রাখতে পারেন। তো একটু টাইম লাগবে, এক মিনিট। আপনি চাইলে এগুলাকে সিলেক্ট করবেন যদি আপনি সব ফ্রেন্ডদের আনফ্রেন্ড করতে চান। তো সিলেক্ট করার পর এখানে দেখুন নিচে আনফ্রেন্ড লেখা আছে, এখান থেকে আপনি জাস্ট আনফ্রেন্ড অপশনে ক্লিক করে এখান থেকে আনফ্রেন্ডে ক্লিক করে দিবেন। দেখবেন সাথে সাথে আপনার ওই সকল ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে আমার প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি। সো আমি এখন আমার প্রোফাইলে চলে আসলাম। এখান থেকে আমি আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করে যদি প্রোফাইল নামের উপর ক্লিক করে এখান থেকে সি অল ফ্রেন্ডে ক্লিক করি, তারপরে এখানে দেখুন একটু আগে ছিল চার হাজার সাতশো একাত্তর জন। কি বুঝলেন, ডিলেট তো হলো। সো এভাবে আপনি চাইলে আপনার সকল ফ্রেন্ডদের আনফ্রেন্ড করতে পারবেন মাত্র এক মিনিটে। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর সামনে এ ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।